আচ্ছা,
গতকাল যে একটা ইনসিডেন্ট হয়েছিল এয়ারপোর্টে, হ্যাঁ, এটার পরে কোনো বাংলাদেশের যে হাইকমিশন বা নিউ ইয়র্কে কোনো পদক্ষেপ, আইনগত কোনো পদক্ষেপ কিছু নেওয়া হয়েছে কিনা?
আমাদের তরফ থেকে আমরা এই বিষয়ে আমাদের ফরেন মিনিস্ট্রি, বাংলাদেশের কনসুলেট ইন নিউ ইয়র্ক এই বিষয়ে যথাযথ যাদের কর্তৃপক্ষ আছে তাদেরকে এই বিষয়ে জানানো হয়েছে।
কি করেছে বুঝি নাই।
আমরা ওদের যে যথাযথ যে কর্তৃপক্ষ তাদেরকে আমরা জানিয়েছি।
নিউ ইয়র্ক পুলিশ ডিপার্টমেন্টকে জানানো হয়েছে।
হ্যাঁ,
আপনাদের কোনো ফাইন্ডিংস আছে কিনা?
কোনো ডেভেলপমেন্ট বা কোনো
আপনারা দেখেছেন কালকে একজন অ্যাপ্রিহেন্ডেড হয়েছিলেন, এটা দেখেছিলেন। এই
এটা কি কোনো নেগলিজেন্স ছিল মনে হচ্ছে, বা আসলে সংকটটা কি ছিল ইনিশিয়ালি আপনারা?
আমরা এই বিষয়ে একদম স্পষ্ট একটা বিবৃতি দিয়েছি। আমরা আপনাদেরকে আহ্বান করব বিবৃতিটা আবার একটু পড়বেন।
26 তারিখে স্যার যে বক্তব্য রাখবেন সেইখানে মূলত কোন বিষয়টা ফোকাস থাকবে, মানে বিশ্ব নেতাদেরকে উনি এবার কি বার্তা দিতে চান মূলত?
না, একটা প্রথম কথা হচ্ছে যে ইন্টারিম গভর্নমেন্ট গত 14 মাস ধরে কি কি কাজ করলো, কি কি রিফর্মের কাজ করেছে, বাংলাদেশের যে গত 14টা মাস কত চ্যালেঞ্জিং ছিল এবং সেই বিষয়ে এই চ্যালেঞ্জগুলো উত্তরণের জন্য এই গভর্নমেন্টে কি কি কাজ করেছে, ইলেকশনের প্রিপারেশনটা আমাদের কীরকম, প্লাস হচ্ছে গ্লোবাল যে জিওপলিটিক্যাল যে অনেকগুলো ইস্যু সেগুলো নিয়ে কথা বলবেন, রোহিঙ্গার ইস্যু থাকতে পারে, তো অনেকগুলো যেগুলো আমরা আমাদের গভর্নমেন্টে যে যে কাজ, তারপরে ট্রায়ালের বিষয়ে আসবে, রিফর্ম, ট্রায়াল এবং ইলেকশন তো আমাদের তিনটা প্রধান কাজের অন্যতম তিনটা প্রধান কাজ, সেগুলো বিষয়ে আসবে। প্লাস হচ্ছে যে উনি উনার গ্লোবাল যে লিডারদেরকে উনি ওনার পার্সোনাল কিছু মেসেজ আছে সেগুলো উনি কনভে করবেন।
আপনার ডেলিগেশন যে রাজনৈতিক ডেলিগেশন যারা আসছেন, এটা তো নজিরবিহীন ঘটনা, এর আগে তো কোনো ঘটনা হয় নাই। এ নিয়ে কোনো ডেভেলপমেন্ট আপনাদের
তারা এসছেন, তারা তো আমাদের দেখেন জুলাই অগাস্টে যেই গত বছর যে গণ অভ্যুত্থান হয়েছে সেই গণ অভ্যুত্থানের মূল অংশীজন হচ্ছে এই পলিটিক্যাল পার্টির। তো সেই জন্যই প্রফেসর ইউনূস এনাদেরকে ইনভাইট করেছেন যে আসেন, আমরা নিউ ইয়র্কে যাচ্ছি, ইউএনের এই বছর হতো 80তম ইউএন জেনারেল অ্যাসেম্বলির 80তম সেশন খুবই ইম্পর্টেন্ট। আপনি দেখছেন আজকে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বক্তব্য দিয়েছেন, ব্রাজিলিয়ান প্রেসিডেন্ট লুলা বক্তব্য দিয়েছেন, খুবই ইম্পর্টেন্ট একটা সেশন। একদম পুরো ইউএন হেডকোয়ার্টার্সে এক কদম হাঁটলেই দেখা যাচ্ছে 5-6 জন ওয়ার্ল্ড লিডারের সাথে দেখা হচ্ছে। তো এই বিষয়গুলো সামনে রেখে ওনাদেরকে আহ্বান করেছেন যে আসেন, তাহলে ইউএন is a মানে এই নিউ ইয়র্ক হচ্ছে পুরো গ্লোবাল লিডারদের একটা ভিউ এক্সচেঞ্জের বা মিটিংয়ের একটা প্লেস। তো ওনারাও অবভিয়াসলি তারাও অনেকগুলো মিটিংয়ে অ্যাটেন্ড করবেন এবং অনেক নিজেরাও কিছু কিছু নিজেদের মতো করে অনেকের সাথে মিট করবেন।
মানে দেশে অনেক একটা সুবাতাসের অপেক্ষা আছে যে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলো মানে দূরত্ব বা ভুল বোঝাবুঝি এটার কোনো অবসানের কোনো
কোনো দূরত্ব হয় নাই। ওনারা সবসময় আমাদের অংশীজন ছিলেন এবং সবগুলো বিষয়ে তাদের সাথে আপনারা দেখেছেন আমরা কিন্তু কন্টিনিউয়াস তাদের সাথে ডায়ালগ করি প্রতিটা মুহূর্তে। প্রফেসর ইউনূস তাদের সাথে আপনার কয়েক কয়েক দফা আলোপ হয়েছে, বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, অন্যান্য পার্টিগুলো বলেন, সবার সাথেই তো মিটিং হচ্ছে হয়।
না, একটু ক্লিয়ার করে বলি, মানে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে একটা সন্দেহ বা একটা সংকট অবকাশ তৈরি হয়ে গেছে এখানে।
এগুলো প্রসেস,
এটা একটা প্রসেস, এটা নিয়ে আমরা ওরিড না। এটা ন্যাশনাল কনসেনসাস কমিশনের সাথে আমাদের পলিটিক্যাল পার্টি নিয়মিত বৈঠক করছেন এবং সামনের বৈঠকগুলোতে আমরা আশা করছি যে এটা একটা শান্তিপূর্ণভাবে এটার একটা সমাধান হবে।
প্রেস সচিব মহোদয়, কালকে 5 জন রাজনীতিকের জন্য একটা গাড়ি বরাদ্দ ছিল এবং কোন উপদেষ্টা, আমাদের 4-5 জন উপদেষ্টাও সেখানে এসেছেন, তাদের কারো কোনো ছবি বা কোনো ধরনের কিছু আমরা দেখিনি। ফলে সেই জায়গাটা কি, এটা কি আপনাদের প্রস্তুতি এরকম ছিল?
আপনি আমার মনে হয় আপনি আজকে যে আমাদের স্টেটমেন্টে এটা পড়েন নাই, যেটা স্টেটমেন্টে আমরা যেটা
করেছি ভিসা একজনের ইমিগ্রেশন জনিত সেটা।
আমাদের যেটা ছিল, আমি আবারও বলি, তাদের পাঁচজনই আমাদের সাথে আসার কথা ছিল এবং সেখান থেকে আমরা ঢাকা থেকে ওই বিষয়ে আমরা প্রিপারেশন নিয়েছি এবং সেই অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষের কাছে তাদের লিস্টও গিয়েছে এবং সেই অনুযায়ী তারা নেমেওছেন। নেমে আমাদের সাথে যেই কনভয়, সেই কনভয় হয়ে আসবেন। ওনারা আধা ঘন্টা ওইখানে বসেও ছিলেন, কিন্তু একটা ভিসা সংক্রান্ত একটা জটিলতার কারণে ওই দিক দিয়ে আসছে। হ্যাঁ, ফলে যেটা হয়েছে যে ওই দিকে আমাদের প্রিপারেশনটা হইতে ছিল না। আর আওয়ামী লীগের লোকরা যে এরকম করবে সেটা অবশ্যই বলা হয়েছিল, কিন্তু
কমিউনিকেশন গ্যাপের কারণে
কমিউনিকেশন কিছু গ্যাপ হয়েছে, এগুলো নিয়ে আমরা দেখছি। এই আর এটা নিয়ে আমরা খুব স্পষ্ট একটা বক্তব্য দিয়েছি, আমরা সবাইকে বলবো যে আপনারা স্টেটমেন্টটা পড়বেন।
আমার একটা কোয়েশ্চেন, আমি এখানে কাজ করি
এটা নিয়ে আর কোনো কথা নেই।
পলিটিক্যাল কি অ্যাচিভমেন্ট ছিল? তো আমার কোয়েশ্চেনটা হচ্ছে, আমরা যারা এখানে কাজ করি, আমরা কিন্তু ধারাবাহিক নিউজ করছিলাম এখানে আওয়ামী লীগ কিছু একটা করতে পারে। তো নিশ্চয়ই আপনারা সেই নিউজটা দেখেছেন এখান থেকে। এবং আমরা যেটা জানি যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা কিন্তু 2 দিন আগে এখানে এসেছেন।
সেজন্য নেওয়া হয়েছে, যা করতে পারে তা করতে পারে না।
তো তিনি 2 দিন আগে এসেছেন, তিনি কনসার্ন বিষয়টা নিয়ে, এবং এখানে আমরা যেটা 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 জেনেছি যে এখানকার কনসুলেট এবং এখানকার যে স্থায়ী মিশন, তাদের দুর্বলতার বিষয়টা হচ্ছে কথা হচ্ছে।
এ বিষয়ে আমাদের বক্তব্য স্পষ্ট, আমি আপনার কথা বুঝেছি।
বিষয়টা আপনারা কি আপনাদের নলেজে আছেন কিনা বা
এ বিষয়ে আমরা আজকে একটা খুব বড় একটা স্টেটমেন্ট দিয়েছি, স্পষ্ট বক্তব্য দিয়েছি। আমি আপনাকে বলবো এটা পড়ে দেখেন। আর আওয়ামী লীগ তো কি করতে পারে আমরা তো জুলাই অগাস্টে দেখেছি, বা গত হাসিনার 15 বছরে তো দেখেছি, তারা খুন করতে পারে, তারা গুম করতে পারে, তারা লাখ লাখ মানুষকে ফেক কেস দিতে পারে, তারা হেন কোনো অপকর্ম নাই যে তারা করতে পারে না। এখন দেখেন তার কোনো বন্ধু নাই, তারা কোথায় গিয়ে থেকেছে, হ্যাঁ, রাস্তার ছেঁচড়াদের মতো তাদের অবস্থা।
Thank you.
কিন্তু আপনি এই যে পররাষ্ট্র উপদেষ্টা
ভাই, এই বিষয়ে আর কোনো প্রশ্ন নেব না আজকে।
অন্য বিষয় আলাপ, অন্য
আমরা এই বিষয়ে আর কোনো প্রশ্ন নেব না, প্লিজ।
আর একটা বিষয় একটু জানতে চাই, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়েই যায় তাহলে হচ্ছে এটাই অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে তার শেষ সফর জাতিসংঘ এই সাধারণ অধিবেশনে। সেক্ষেত্রে পুরো বিশ্বেরই বাংলাদেশ নিয়ে মানবাধিকার এবং বাংলাদেশের যে গণতান্ত্রিক ব্যবস্থা সেটা নিয়ে প্রশ্ন সবসময় ছিল। এবার উনি তার বক্তব্যে এমন কোনো সিগনেচার কি রাখবেন যেটা থেকে উত্তরণের জন্য আমরা কোনো নির্দেশনা পাবো?
আমরা মানে কোনো কারো কাছ থেকে বাংলাদেশের মানবাধিকার নিয়ে খুব যে কনসার্ন রেজ করেছেন আমরা এটা পাই নাই।
বর্তমানে আগের একটা দীর্ঘ সময় ছিল,
সেটা তখনকার নিয়ে ওইটা তো আমরা কাজ করছি। আমরা গুম কমিশন করেছি, আমরা বিভিন্ন হিউম্যান রাইটসের অনেকগুলো ল এনেছি, অনেকগুলো লিগাল চেঞ্জ এসছে, নতুন নতুন ল হয়েছে। বড় একটা ল ছিল এই যে সাইবার সিকিউরিটি অ্যাক্ট, যা দিয়ে মানুষের মুখ বন্ধ করা হয়েছে, সেগুলো সেইটাকে আমরা স্ক্র্যাপ করেছি, সেগুলো তো আছেই। বাট এই যে গত 14 বছরে যে অভূতপূর্ব যে চেঞ্জগুলো এসছে সেটা ওনার বক্তব্যে আসবে।
14 মাস।
হ্যাঁ, গত 14 মাসে।
ভাই, আজকের নৈশভোজে তো ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা হওয়ার সম্ভাবনা আছে, সেখানে কি বিষয়ে কথা হতে পারে এমন কোনো?
আমি আমি এটা অফিসিয়াল বোধহয় ডিনার এটা।
এটা অফিসিয়াল লাঞ্চ, এখানে খুব বেশি
হ্যাঁ,
Thank you.
আর না বলেন, করেন, কোশ্চেন করেন, অসুবিধা নেই ভাই, ওইটা নিয়ে আর কোশ্চেন আমরা উত্তর দিব না।
প্রশ্ন একটা ছিল তো আমাদের কাছে।
হ্যাঁ বলেন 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 বলেন, অলওয়েজ welcome.
না না বলেন না, না ওই একটু আমি লাস্ট যে কোশ্চেনটা, যে এটা মানে একটা বলা হয় যে কয়লা ধুলে ময়লা যায়, মাঝে মাঝে যায়, অনেক সময় যায় না। আওয়ামী লীগ ধুলে কি যাওয়ার কোনো আশঙ্কা সম্ভাবনা?
এগুলা এই ফোরামে এগুলা নিয়ে কথা বলা
এগুলো আমরা আলাপ করতে চাই না। আওয়ামী লীগ কি করতে পারে তারা, আপনারা আওয়ামী লীগের 15.5 বছরেই আপনারা দেখেছেন, যারা একটা ছোট বাচ্চাদেরকে ছাড়ে নাই, খুন করেছে, তারা কি করতে পারে এটা তো আমরা দেখেছি।
৮০তম অধিবেশনে এবারে প্রধান উপদেষ্টা এবারকার সফরে বাংলাদেশের জন্য যদি বলি সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয়টি কি হতে পারে, সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট কি হতে পারে? আমরা জানি যে রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে।
বাংলাদেশের সবচেয়ে বড় তাৎপর্য হলো পুরো ওয়ার্ল্ড বিশ্ববাসীকে জানানো যে বাংলাদেশের একটা খুবই ইম্পর্টেন্ট, বাংলাদেশের জন্য একটা ফাউন্ডেশনাল ইলেকশন আমরা ফেব্রুয়ারিতে করতে যাচ্ছি। এবং আপনি একটু আগে কে যেন বললেন আমরা ফেব্রুয়ারিতে ইলেকশন হতে পারে না, ফেব্রুয়ারিতে ইলেকশন হবে, হ্যাঁ ফেব্রুয়ারির প্রথমার্ধে। তো সেই বিষয়টাও জানানো এবং সেই যে আপনি 15 বছরের যে মিসরুল, যেই ধরনের অপকর্ম করা হচ্ছে সেগুলোর থেকে বাংলাদেশের যে ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য কি কি কাজ এই গভর্নমেন্ট করছে সেই কাজগুলোও সবাইকে জানানো, যে কি ধরনের রিফর্ম এই গভর্নমেন্ট এনেছে, কি ধরনের ইকোনমিক রিকভারি হয়েছে। আপনি জানেন একটা ভগ্ন মানে একদম আর্থকোয়েক শ্যাটার্ড একটা ইকোনমি এই গভর্নমেন্ট ইনহেরিট করেছিল, সেই জায়গায় আমরা এই গভর্নমেন্ট কি কি কাজ করেছে ইকোনমিকে আবার সেই আগের জায়গায় নিয়ে আসার জন্য, সেই জিনিসগুলো মেসেজগুলো দেওয়া। আর মূল মেসেজ হচ্ছে যে আমরা ফেব্রুয়ারিতে 15ই ফেব্রুয়ারির মধ্যে ফেব্রুয়ারি প্রথমার্ধে ইলেকশন করতে যাচ্ছি এবং এটা একটা ফ্রি, ফেয়ার, পিসফুল, ক্রেডিবল এবং খুবই উৎসবমুখর একটা ইলেকশন হবে এবং সেটার বিষয়ে পুরো বিশ্ববাসীকে জানানো। এবং অলরেডি আপনারা এই গত ইন রিসেন্ট মান্থ প্রত্যেকটা ওয়ার্ল্ডের টপ টপ লিডাররা, টপ টপ তাদের এনভয়রা আমাদেরকে জানিয়েছেন যে তারা ফুললি সাপোর্ট দিচ্ছেন এই গভর্নমেন্টকে এই ইলেকশনে।
Thank
গত বছর বেশ কিছু 38টার মতো মনে হয় ইনডোর আউটডোর নানা ধরনের বৈঠক করেছিলেন প্রধান উপদেষ্টা, 41টার মতো। সেখানে নানা ধরনের প্রতিশ্রুতিও ছিল। তো সেই এক বছর আসলে সেই প্রতিশ্রুতির কতটা বাস্তবায়ন হলো,
অনেকগুলো আমরা 41টা, উনি 51টা মিটিং করেছিলেন এবং উনি যে যে কথাগুলো বলেছিলেন যে কি কি চ্যালেঞ্জ উনি ফেস করছেন, সামনের চ্যালেঞ্জগুলো কি, ট্রায়াল একটা বড় চ্যালেঞ্জ ছিল, রিফর্মগুলো আনা একটা বড় চ্যালেঞ্জ ছিল, ইলেকশনকে জন্য দেশকে প্রিপেয়ার করা এটা একটা বড় চ্যালেঞ্জ ছিল, সেগুলো বিষয় তো অলরেডি উনি বলছেন এবং সেই বিষয়ে এই গভর্নমেন্ট যথেষ্ট কাজ করেছে এবং আপনারা দেখবেন যে ফেব্রুয়ারিতে খুব ভালো একটা ইলেকশনের মাধ্যমে এই গভর্নমেন্ট তার, এবং আজকে অজয় ব্যাঙ্গা তাকে জিজ্ঞেসও করেছিলেন প্রেসিডেন্ট, ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট, যে আপনি এরপরে কি করবেন, উনি বলেছেন যে উনি ওনার আগের যে কাজ, হ্যাঁ, যে কাজে উনি আনন্দ পান সে কাজে ফিরে যাবেন।
এটা একটা শেষ বিষয়। আপনি বললেন যে আওয়ামী লীগ কি করতে পারে, আওয়ামী লীগ তো দেখা যাচ্ছে যে অনেক কিছু করছে বা এই যে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, বাংলাদেশে তাদের বড় একটি সমর্থন এখন পর্যন্ত রয়েছে। যদি আমরা ভোটের হিসাব বলি, দেখা যায় 30% হয়তো আওয়ামী লীগের ভোট, 40% আওয়ামী লীগের ভোট, হয়তো সেটা কম বেশি কিছু কমেছে।
প্রশ্নটা করেন,
এত মানুষ বা এত সমর্থন থাকার পরও সুষ্ঠু নির্বাচন আওয়ামী লীগ দেশে থাকার পরও সেটি সম্ভব কিনা, সেখানে আপনাদের পরিকল্পনা কি?
আপনি ডাকসুর ইলেকশন দেখেছেন? 40,000 ভোটার ছিল, সেখানে সুষ্ঠু ইলেকশন হয়নি, 80% লোক ভোট দিতে গিয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা, এবং যারা যারা ভোটে, এর চেয়ে বড় রকমের ইনক্লুসিভ ইলেকশন এবং পিসফুল ইলেকশন ডাকসুর ইতিহাসে আরেকটা হয়েছে, জাকসুর ইতিহাসে আরেকটা হয়েছে। তো বাংলাদেশের মানুষ তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবে এবং খুবই ভালো ইলেকশন হবে। আর আওয়ামী লীগের আপনি 30-40% কোথা থেকে পেলেন আমি জানি না। আপনি কি নিজে কোনো সার্ভে করিয়েছেন? না, আপনি সার্ভে করিয়েছেন নাকি যে এটা 30% বা 40%?
না, এটা তো
যারা খুনির একটা পার্টি, খুনির পার্টির 10% থাকলেই কি আর 1% থাকলেই কি? সারা তারা মানুষের হাজার হাজার মানুষকে গুম করেছে, হাজার হাজার মানুষকে খুন করেছে। আপনি তো জার্নালিজমের কত 10 বছর হয়েছে বা 15 বছর আওয়ামী লীগের আমল দেখেন নাই?
ভাই, thank you.
অনেক ধন্যবাদ।